নমস্কার বন্ধুরা, আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি আমাদের এখানে জগন্নাথ দেবের মাসির বাড়ি। তো সেখানেই যাচ্ছি, তাই ভাবলাম আপনাদের সামনে এই ভিডিওটা একটু তুলে ধরি। যেতে যেতে দেখুন দৃশ্যটা কি সুন্দর লাগছে, তাই একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আকাশের সাথে যেন গাছগুলো একদম গায়ে লেগে যাচ্ছে, এতটা ভালো লাগছিল দেখতে। সবুজে সবুজ চারিপাশটা, সত্যি বন্ধুরা অপূর্ব সুন্দর লাগছিল দেখতে। আর এই জায়গাটার নাম হচ্ছে শালবাগান, মানে এখানে সব হচ্ছে শাল গাছ। বন্ধুরা, আমাদের এখানে যে এত সুন্দর একটা জায়গা আছে সেটা আমি জানতামই না। এদিকটায় আসায় আমি জানতে পেরেছি। খুবই ভালো লেগেছে জায়গাটা দেখে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। চলে আসলাম মন্দিরের কাছে। আমি বাইক থেকে নেমে গেছি, বরমশাই বাইকটা সাইডে রেখে আসছে। যদিও বা এখানে কিন্তু মন্দির নেই, এটা একটা হচ্ছে ভবন। এই ভবনেই আমাদের জগন্নাথ ঠাকুরকে এক সপ্তাহের জন্য রাখা হয়। এই জায়গাটাকে আমরা সবসময় বলে থাকি জগন্নাথের মাসির বাড়ি, মানে এক সপ্তাহের জন্য যে মাসির বাড়ি জগন্নাথ যান, তো এই মাসির বাড়ি হচ্ছে আমাদের এখানে এটা। তাই আমরা এখানে এসেছি, জগন্নাথ ঠাকুরকে দর্শন করব, সাথে প্রসাদ নেব। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আকাশটা কি সুন্দর হয়ে আছে, এতটা সুন্দর লাগছিল কি বলবো। আকাশটা দেখে যেন মনটা একদম ভরেই যাচ্ছিল। তো এখানে কিন্তু লাইটিংয়ের ব্যবস্থাও করেছে, এখন দিনের বেলা করে বোঝা যাচ্ছে না, রাত্রিবেলা আসলে লাইটিংটাও দেখা যাবে। তো আমরা দিনের বেলা করেই এসেছি। তো দেখুন কি সুন্দর একটা আয়োজন করেছে জুতো রাখার, এখানে টুকন দিয়ে জুতো রাখতে হয়। তো দেখুন আমার বরমশাই টুকনটা নিয়ে এলো, এবারে আমরা জুতোটা রেখে দেব। তো আমাদের টুকন নাম্বারটা হচ্ছে 24, এটা রেখে দিতে হবে। এদিকে দেখুন আমার মা কিন্তু প্রসাদ নিয়ে নিয়েছে। আমার মা আগেই চলে এসেছিল, যখন কীর্তন হচ্ছিল তখনই মা চলে এসেছিল, এসে কীর্তন দেখেছে, দেখে প্রসাদ নিয়েছে। আমাদের আস্তে আস্তে একটু লেট হয়ে গেল। আমার মা ছেলে আগেই বললাম চলে এসেছিল ওরা। তো চলুন এবারে ভেতরে যাব। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত লোকের সমাগম। এখনও তো তেমন একটা ভিড় হয়নি, যতটা সময় যাবে আরও ভিড় বেড়ে যাবে। বন্ধুরা, এসে দেখছি জগন্নাথ ঠাকুরকে ভোগ নিবেদন করে এখন ঠাকুরকে বিশ্রামে রেখেছেন।
ওই যে কথায় বলে না, ভাগ্যে না থাকলে কিছুই হয় না, আমাদের সাথেও ঠিক তেমনটাই হয়েছে। আর পাশেই দেখছি রথটা রাখা আছে, তাই একটু আপনাদের সামনে দেখিয়ে দিলাম। আমাদেরও ঠিক তেমনই অবস্থা, আমাদের আজকে ভাগ্যে নেই, তাই আমরা আজকে আর ঠাকুর দর্শন করতে পারলাম না। এই মন্দির খোলা হবে আবার বিকেল 4:30 নাগাদ। তো এখন বাজে 1:30টার মতো, 1:30। তো এত সময় পর্যন্ত তো আর থাকতে পারবো না, তাই আর ঠাকুর দর্শন করাও হবে না, তাই এমনিতেই প্রণাম করে নিচ্ছিলাম। বন্ধুরা, আমার সাথে সাথে আপনাদেরও ঠাকুর দর্শন করা আর হলো না। আমি খুবই দুঃখিত, আপনাদেরকে ঠাকুরটা দর্শন করাতে পারলাম না। কিন্তু এর আগের বছর আমি এসেছিলাম, তখন আমি ঠাকুর দর্শন করেছিলাম। বন্ধুরা, ঠাকুরটা দেখলে মনটা একদম শান্তি হয়ে যায়, মনে হয় যেন একদম বৃন্দাবনেই আছি। তার মধ্যে চারিপাশে রয়েছে মঠের প্রভুরা, লোকের সমাগম, গান কীর্তন, এতটা ভালো লাগছিল কি বলবো। আর চারিপাশে দলে দলে লোক বসে সবাই গান কীর্তন শুনছিল। আর আমার ছেলেকে দেখুন, ও তো সারাদিকে ঘুরে বেড়াচ্ছে, এত বড় জায়গা, ও ওর মতো করে ঘুরে বেড়াচ্ছে। ওকে খুঁজে এনে একটু বসালাম। দেখুন, আমি, আমার মা, বরমশাই, আমরা সবাই একটু বসেছিলাম, একটু ক্যামেরাবন্দি করে নিলাম। তো দেখুন, সবাই কিন্তু বসে আছে, গান কীর্তন শুনছে। এবারে চলে এলাম বন্ধুরা প্রসাদ নিতে। তো দেখুন, সবাই কিন্তু লাইন লাইন করে বসে পড়েছে প্রসাদ নিতে। এখানে কিন্তু পুরো এক সপ্তাহ এইভাবেই প্রসাদ বিতরণ হবে। এখন আমরা প্রসাদ নেব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।